বুধবার সারারাত হামলার পর এবারের দিনেও ইসরায়েলের আকাশে ক্ষেপণাস্ত্রের খেলা দেখাচ্ছে ইরান। তাদের এই হামলায় এরই মধ্যে তেল আবিবের বেশ কয়েকটি বহুতল ভবন ধ্বংস হয়েছে, ক্ষতি হয়েছে ইসরায়েলের একটি হাসপাতাল। শুক্রবার থেকে এ পর্যন্ত প্রায় চারশো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যার মধ্যে চল্লিশটি মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েল ভূখণ্ডে হামলা করতে সক্ষম হয়েছে। ইরানের হাতে ইসরায়েলের ধ্বংস দেখে তেহরান জুড়ে চলছে বিজয় উল্লাস। দেশটির পতাকা হাতে রাতভর আনন্দ র্যালি করে কয়েক হাজার ইরানি। সে সময় ইরানের ধর্মীয় শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আত্মসমর্পণ না করার সিদ্ধান্তে পূর্ণ সমর্থন জানায় তারা। ইরানেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গত চব্বিশ ঘণ্টায় তেহরানের ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে তিনবার হামলা চালায় দেশটি। হামলা করেছে ইরানের নিরাপত্তা সংস্থায়। এছাড়াও দেশটির খারাজ ও পেয়াম বিমানবন্দরের কাছেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলের পাশাপাশি ইরানে হামলা শুরু করতে পারে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, এরই মধ্যে এ বিষয়ে অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মূলত ইরানের নিউক্লিয়ার পাওয়ার হাউস ফোর্ডোতে আঘাত করতে চান ট্রাম্প, যেখানে রয়েছে পারমাণবিক বোমা তৈরির বিপুল পরিমাণ uranium.
Remember sixty days, and then came the sixty. sixty-one is gonna become a very famous number. That was one hell of a hit, that first hit. That was one hell of a hit. Not sustainable, to be honest. That's where it, it ended. It ended on the first night, yes.
তবে ট্রাম্পের এই সিদ্ধান্তে বিরোধিতা করছেন খোদ মার্কিনরা। এরই মধ্যে ইরানে ইসরায়েলি হামলা বন্ধের দাবিতে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছেন তারা।
I just think it's two unpredictable regimes fighting in the Middle East, and it's their war. It's not our war.
It could potentially do an awful lot of damage. Oil prices could spike. Um, food prices around the world could spike. It's gonna probably cause a recession.
ইরান ও ইসরায়েলের উত্তেজনাকর এই পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। বুধবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেন তার মুখপাত্র স্টিফেন দুজারিক। এছাড়াও শুক্রবার ইরান ইসরায়েল ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বিশেষ অধিবেশন হওয়ার কথা রয়েছে। রাশিয়া, ইরান, পাকিস্তান ও চীনের অনুরোধে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বৈঠক।
Невозможно применять.